সে ধৈর্যের ফল যদি হয় নির্বাচন বিলম্বিত আমির খসরু বাবু গরচন্দ্র রায় সবাই যদি চিকা দিয়ে আমাদেরকে বলে যে এখন চুপ করে থাকো আমরা চুপ করে থাকবো না কারণ নির্বাচনের জন্য আমরা মাঠে নামবই যদি সবাই

সমালোচনা শুরু হয়ে যাবে মুখ বন্ধ করা সে মুখ রক্ষা করার জন্য আপনার অর্জন রক্ষা করার জন্য আপনি বিশ্বের দরবারে একজন গ্রহণযোগ্য ব্যক্তি যেটা পরিচিতি লাভ করেছেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাকে যে আপন জন হিসেবে বেছে নিয়ে এই সরকারে বসিয়েছে তাদের সম্মান রক্ষার জন্য আপনাকে এক এই মুহূর্তে এই সময়ের মধ্যে আপনাকে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে অনেকে বলে নির্বাচন বলতে বলতে নাকি আমাদের নেতাদের হ্যাঁ মুখে দিয়ে চুক্তি বাইরে আরে আমরা তো নির্বাচনের কথা বলি আমরা তো নির্বাচন

হাসিনার বিরুদ্ধে রাস্তায় লড়াই করেছি যারা পল্টনে আঠাশ তারিখে উপস্থিত হয়েছি যারা গোলাপ পায়ে হেঁটে মাইলকে মাইল উপস্থিত হয়েছি যারা যাত্রাবাড়ি থেকে গাত্রী পর্যন্ত পুলিশের রক্ত চক্ষু উপেক্ষা করে জমা হয়ে লড়াই করে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি তাদের কথা যদি না শুনেন শুনবেন কার কথা কার কথা এইসব শুধু লাভ নাই আসুন আপনার সম্মানে আপনার সম্মান নিয়ে থাকেন আমরাও যেন তারেক রহমানের সেই বলেছে আমি সরকার গঠন করার জন্য না যাওয়ার জন্য আমি বাংলাদেশে মৃত ব্যক্তির ভোট বন্ধ করে সুস্থ একটি সুস্থ নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের রায় যেই দল ক্ষমতায় আসবে তাকে আমি সমর্থন করব